আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হচ্ছি। অতিরিক্ত জেলা ও দায়রা জজের কার্যালয় ঝালকাঠি। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি এক্ষেত্রে এই সার্কুলার আবেদনের জন্য আপনাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে চাকরিতে আবেদনের একটি নির্দিষ্ট ফর্ম ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে আবেদন ফর্মটি পূরণ করে ডাকযোগে অথবা নিজে গিয়ে আগামী পঁচিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। আপনারা চাইলে নিজেরা গিয়ে পৌঁছাতে পারেন কিংবা ডাকযোগে পৌঁছাতে পারেন। তো আবেদনপত্র পূরণ করার পর আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, খতে প্রবেশপত্র প্রেরণের জন্য প্রার্থীর নিজ নাম সহ পূর্ণাঙ্গ ঠিকানা এবং বিশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সম্বলিত সাড়ে নয় ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি সাইজের একটি ফেরত খাম দাখিল করতে হবে। মানে আপনারা একটা ফেরত খাম সাথে দিয়ে দেবেন। ফেরত খামের উপরে আপনারা অব্যবহৃত বিশ টাকা মূল্যের ডাক টিকিট দিয়ে দেবেন এবং খামের ডান সাইডে আপনার ঠিকানা দিয়ে দেবেন, যেন ওই খামে কোনো অ্যাডমিট কার্ড পাঠাইলে আপনার ঠিকানা আসতে পারে। তো চলুন আমরা উপরে আগে সার্কুলারটা দেখে নেই। আমরা দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনটি পদ, বেতন স্কেল চোদ্দোতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দের ষাটলিপি ও তিরিশ শব্দের টাইপ, ইংরেজিতে, বাংলায় পঁয়তাল্লিশ শব্দের ষাটলিপি এবং পঁচিশ শব্দের টাইপ করানোর যোগ্যতা সম্পন্ন থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা চারটি, এখানে বেতন গ্রেড ষোলোতম গ্রেড, এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, এখানে শুধু টাইপ লাগবে। ইংরেজিতে বিশ তিরিশ শব্দের গতি এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। জারিকারক, এখানে পদের সংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড এখানে সম্ভবত এটা আঠারোতম বেতন গ্রেড, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে মাধ্যমিক সরি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা চারটি, এখানেও বেতন গ্রেড বিশতম গ্রেড, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো যাদের যে যে সার্কুলার আপনারা আবেদন করতে চান সেখানে যদি আপনার ক্রাইটেরিয়া মিলে যায় তো আপনারা জনপ্রশাসন মন্ত্রণালয় ওয়েবসাইট থেকে একটা আবেদনপত্র ডাউনলোড করবেন। আবেদনপত্র পত্রটি ত্রুটিহীনভাবে আপনারা পূরণ করবেন। পূরণ করে আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত পাসপোর্ট সাইজ তিন কপি রঙিন ছবি, প্রবেশপত্র প্রেরণের জন্য নিজের নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা সহকারে সাড়ে নয় ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি সাইজের একটি ফেরত খাম, পাশে সাথে বিশ টাকার অব্যবহৃত ডাক টিকিট পাঠাবেন আপনারা। পূরণকৃত আবেদন ফর্মের সাথে ছবি ও ফেরত খাম সহ যোগ্যতা প্রমাণের যাবতীয় সনদের সত্যায়িত ফটোকপি। আপনার হচ্ছে যে মানে যে যে ক্লাসে পাশ করছেন সেই সার্টিফিকেট লাগবে, নাগরিক ও সনদপত্র লাগবে, যেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে কিংবা পৌরসভার ওয়ার্ড কাউন্সিলর থেকে পাবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, স্থানীয় ইউনিয়ন বা চেয়ারম্যান বা পৌরসভার মেয়র কর্তৃক চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোনো প্রার্থী আবেদনপত্র দাখিল করার পূর্বে চাহিত শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকলে তা দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখ করতে হবে। আপনাদের যদি ধরেন হচ্ছে আপনি অফিস সহায়ক পদে মেট্রিক পাস চাইছে, যদি আপনি বিএ পাস করে থাকেন তো আপনি যে বিএ পাস অবধি যে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট আছে সেগুলো আপনি দাখিল করবেন। এখানে প্রার্থীর বয়স পঁচিশ বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে। বয়স বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো বাদ বাকিগুলো আপনারা দেখে নেবেন। কারো যদি আবেদন করতে কোনো সমস্যা হয় অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আবেদন বিস্তারিত দিক নির্দেশনা আমি দিয়ে দেবো। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।